নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি দুপুরের জন্য রান্না বান্না করছি। তো সেটা হচ্ছে আজকে এখানে করছি মাছের তরতরা, গুঁড়া মাছের তরতরা করছি বেগুন আর আলু দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর করছি ইউনিক একটা রেসিপি যেটা খেতে খুব টেস্টি হয়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে সয়াবিন আছে, সয়াবিন দিয়ে করব কোফতাকারি রেসিপি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। তো এইখানে আমি সয়াবিনটাকে ভিজিয়ে রেখেছিলাম আর রাত্রিবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো দুটোটাকে একসঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা আর আস্ত জিরে আর একটু ঘি। এখন হাতের মধ্যে সামান্য তেল নিয়ে করে নেব কোফতার আকারে শেপ দিব। তো এখানে আমার কোফতা কারি রেডি হয়ে গেছে। এটাকে এখন আমি ডিপ ফ্রাই করব লো টু মিডিয়াম স্টিমে। তো এখন দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা বাটা, জিরে, ধনে বাটা, আদা বাটা, নুন, হলুদ আর সামান্য পরিমাণ চিনি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এটাকে ভালো করে কষিয়ে এবং গরম মশলা দিয়ে এখন দিয়ে দেব গরম জল। তো আমার ঝোলটা ফুটে গেলে তারপর আমি কোফতাগুলো দিয়ে রেডি হয়ে গেল আমার সয়াবিনের কোফতা। আর করছি মাছের পকোড়া। সে অল্প একটু ডাল বাটা দিয়ে মাছগুলোকে পেঁয়াজ দিয়ে মেখে দিয়ে দিচ্ছি পকোড়া। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।